পুরোটা
আসসালামু আলাইকুম সবাইকে। ওয়েদারটা আজকে খুবই ভালো আলহামদুলিল্লাহ। বৃষ্টির মধ্যে বারাকাকে ঘুম পাড়িয়ে আমরা চলে আসছি বেড়িবাঁধে। আমরা নৌকায় ওঠার খুব ইচ্ছা হয়েছে, কুয়েতে নৌকায় ওঠা যায় না, বোটে উঠতে হয়। সো আমরা নৌকায় ওঠার জন্য bangladesh এ বেড়িবাঁধে চলে আসছি। শীতলক্ষ্যার নৌকায় উঠবো আজকে। তো চলুন দেখা যাক নৌকায় কেমন লাগে।
জিজ্ঞাসা করো খোলা নৌকা।
এটা নতুন করছে আর কি।
এই একটু দাঁড়াও, মোবাইলটা চার্জ।
তুমি কি মোবাইলেও করবা?
আল্লাহ, মাত্র একত্রিশ পার্সেন্ট চার্জ আছে, মোবাইলে চার্জ। বৃষ্টির জন্য মানে জিনিসগুলা খুব বাজে হয়ে গেছে। এই পর্যন্ত মোটরসাইকেল নিয়ে আসছে, মানুষের কুরুত দেখছো? গাড়ি ভালো। এই পর্যন্ত মোটরসাইকেল নিয়ে আসছে, মানুষের কুরুত দেখছো?
হ্যাঁ, তুমি এই ব্রিজটা দেখছো? ব্রিজটা করে ফেলছে,
এহেন বলছেন উনি বইতে পারবেন,
সমস্যা নাই। জুতা খুলে উঠবো?
তাইলে এটা বইতে পারবেন। হ্যাঁ বইতে পারবেন।
আরে
না না, সমস্যা নাই, সমস্যা নাই, আমরা বইতে পারবো। জামা কাপড় নষ্ট হোক, সমস্যা নাই।
না না, কামাই না।
ব্যাগটা রেখে দিই না,
দেখ রাখো, সব রাখো।
এখানে তোমার এই আছে, এখানে সামলাও।
হুম, না ভালো হয়েছে।
বয় না।
বসবো, একটু বসে নি, বসে একটু প্রিপেয়ার করতে থাকি।
হ্যাঁ
এই যে ব্রিজটা আমি ম্যাপে দেখতেছিলাম যে ব্রিজটা কি একদম তামান্নার ওই পাশে গিয়ে ঠেকছে,
এটাতে গাড়ি উঠে না।
গাড়ি উঠে না। এই ব্রিজে কি বাইক চালানো যায়?
হ্যাঁ না ওপেন করে না, কিন্তু মাইক চালান যাবো না।
বাইক ওপেন করছে এটা নাকি ওপেন বন্ধ? বাইক খালি মানুষ না? ওদিক দিয়ে কি তামান্নায় ঢুকা যাবে এদিক দিয়ে?
এই জামা পরে আজকে আর দাওয়াত খেতে যাওয়া যাবে না।
এই পাশে নৌকা, এই পাশে বোট।
না, এখানে কোথায় যাবো না,
এই পাশে নৌকা, এই পাশে বোট, এক পাশে নৌকা, এক পাশে বোট।
যাবো না।
হ্যাঁ, তা আপনারা সবাই বছর আয় পড়েন, আমরা এই পাশে যাম কেন? আমি ভালো কথা কই, আপনি তেরো তেরো কথা কেন? এটা হলো বোটতে যে এক সাইডে থাকা ভালো।
কাকা এখানে কতদিন ধরে আছেন?
অনেকদিন যাবো করা।
বাসা কি এদিকেই?
হ্যাঁ ইয়ে হ্যাঁ নরবাগে
নবাবের বাগে না কোথায়?
নৌকা ছাড়া আর কোনো কাজ করেন?
না আমা
হয় কাকা এতে?
এই এইটাই করি আমি, নৌকা ছাড়া অন্য কোনো কাজ করি না।
আলহামদুলিল্লাহ। মাছ টাছ ধরেন না এখানে?
না না আমি কিচ্ছু করি না, নৌকাই থাকবো।
জাল টাল আছে আশেপাশে কারো মাছ ধরার জন্য?
যাও না আছে মানুষের পাতে, বাইরে মানুষ পাতে।
না, এইসব টাটকা মাছের তো স্বাদই আলাদা।
হ্যাঁ সকাল আইলে লইতে পারতেন কিনা ওই সকালে
ও সব ওকে,
আপনি চলবো।
ভালো হয়েছে বাচ্চা আনি নাই বাঁধন। এই বারাকারে আমি ধরেও রাখতে পারতাম না এখন।
ড্রোনে কিন্তু সব ভিডিও আসতেছে তোমার চেয়ে।
নোংরা তো নোংরাই, আরো ভালোভাবে নোংরা করে নিয়ে যাই, তাই না?
ভিডিওটা এইবার সুন্দর আসবে, তারা এদিকে ঘুরছে তো, তোমার স্যান্ডেলটাও আসতেছে।
আসুক।
একটা পায়ের ছবি তুলো তো শুধু, তাহলে আর আমি কিছু বলবো না। আমি ড্রোনের আফসোসে মারা যাচ্ছি।
আসো।
আজকের ঘোরাঘুরিটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু হচ্ছে আরও ভিডিও ছিল, ড্রোনেও আরও কিছু ভিডিও ছিল, সামহাও সেই ভিডিওগুলো হচ্ছে ডিস্ট্রয় হয়ে গেছে, তাই আমি হচ্ছে আর এখানে ভিডিও হচ্ছে আর কন্টিনিউ করতে পারিনি। তো কীভাবে হয়েছে, কেন হয়েছে, এটা যদি কারো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি জানানোর চেষ্টা করব। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।